উনিশতম বার্ষিক সাধারণ সম্মেলন উপলক্ষে আগরতলার নেতাজি চৌমুহনীর পিডব্লিউডি কনফারেন্স হলে উদ্বোধনী অধিবেশন উদ্যোগ কারিগরি সেমিনারের আয়োজন করা হয়। ত্রিপুরার পিডব্লিউডি সচিব ইএ কিরণ গিত্তে আইএএস এবং ইন্ডিয়ান বিল্ডিং কংগ্রেসের সভাপতি ইএসসি দেবনাথ সম্মানিত অতিথি হিসেবে অনুষ্ঠানে যোগদানের জন্য সম্মতি জানিয়েছেন। ইএ ত্রিপুরার গণপূর্ত অধিদপ্তরের প্রধান প্রকৌশলী রাজীব দেববর্মা প্রধান বর্মা বিশেষ অতিথি হিসেবে অনুষ্ঠানে উপস্থিত থাকার জন্য সম্মতি জানিয়েছেন। ডক্টর ভাস্কর সেনগুপ্ত এফএমআর, প্রধান প্রকৌশলী, গণপূর্ত অধিদপ্তর, পশ্চিমবঙ্গ এবং প্রাক্তন একবিংশ শতাব্দীতে ভবন ও তার জীবনযাত্রার পরিবেশগত ঝুঁকি এবং এই হুমকি মোকাবেলায় এর প্রতিকারমূলক ব্যবস্থা শীর্ষক বক্তৃতা প্রদানের জন্য রবীন্দ্র ভারতী বিশ্ববিদ্যালয়ের পরিবেশ বিজ্ঞান বিভাগের প্রধান প্রধান বক্তা হিসেবে উপস্থিত থাকবেন। আইবিসি ত্রিপুরা কেন্দ্রের চেয়ারম্যান অধ্যাপক শ্যামলাল ভৌমিক এই অনুষ্ঠানে সভাপতিত্ব করবেন। আইবিসি ত্রিপুরা কেন্দ্রের মাননীয় সচিব অধ্যাপক শিবাশিস ভট্টাচার্য।
নমস্কার। আপনারা জানেন যে Indian building Congress Tripura centre আজকে আমাদের উনিশতম বার্ষিক সাধারণ সম্মেলন হতে চলছে। আপনারা জানেন যে আমরা ইন্ডিয়ান বিল্ডিং কংগ্রেস সারা বর্ষব্যাপী বিভিন্ন টেকনিক্যাল সেমিনার ত্রিপুরা ইঞ্জিনিয়ারদের নিয়ে করে থাকি। বিগত দিনে আমরা একটা ন্যাশনাল সেমিনার করেছিলাম, যেখানে প্রজ্ঞা ভবনে তিন দিনব্যাপী ভারতবর্ষের বিভিন্ন বিশিষ্ট ইঞ্জিনিয়াররা এসে বক্তব্য রেখেছেন। এখানে একশো চল্লিশ জন বাইরের ডেলিগেট ত্রিপুরার আগরতলার বাইরের, মানে ত্রিপুরা সারা ইন্ডিয়াতে থেকে এসেছিলেন এবং বিভিন্নভাবে সুন্দর সুন্দর টপিক আলোচনা করেছেন। এতে করে আমাদের ইঞ্জিনিয়াররা, আমাদের স্টেটের ইঞ্জিনিয়াররা উপকৃত হয়েছেন, যাতে করে আমাদের যে কনস্ট্রাকশন বা আমাদের যে প্রকৌশল এগুলো উন্নত করা যায়, এই চিন্তা ভাবনা নিয়ে আমরা আইবিসি ত্রিপুরা সেন্টার সামগ্রিকভাবে কাজ করে যাচ্ছি এবং ভবিষ্যতে কাজ করব। আজকে আগামী বছরে ইলেকশন হবে, ইলেকশনের জয়ী প্রার্থীরা আগামী এক বছরের জন্য জিসি মেম্বাররা এবং দুই বছরের জন্য স্টেট লেভেলের যে এক্সিকিউটিভ কমিটির মেম্বাররা ওনারা কাজ করে যাবেন। আমরা আশা রাখি ওনাদের নেতৃত্বে আমাদের আইবিসি আরও সুন্দর এবং সুষ্ঠুভাবে সুন্দরভাবে কাজ করতে পারবে। নমস্কার।
আপনার পরিচয়?
আমি বিশ্বজিৎ দাস, আইবিসি ত্রিপুরা সেন্টারের ভাইস চেয়ারম্যান বর্তমান। আজকে চেয়ারম্যান আমাদের অসুস্থ, উনি আসতে পারেন, একটা অ্যাক্সিডেন্ট হয়েছেন, তাই আমাকে আজকে দায়িত্ব নিতে হচ্ছে। নমস্কার।
Bureau report, News Nageshwari.